বন্ধুরা আমার ভাইরা, এশকে রাসূলের একটা নমুনা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিব। এশকে রাসূল, আমরা তো আশেক রাসূল দাবি করি, ঠিক না? আমরা সবাই কি? জোরে বলেন, সবাই কি আশেক রাসূল? যত সহজে কইছেন, ঘটনা শুনলে অত সহজে আশেক রাসূল হইতে পারছেন কিনা আপনারা বিচার করেন, আমি কিচ্ছু বলবো না, এটা আপনারা বিচার করে বাড়িতে যান। আশেক রাসূল কাকে বলে? আমার বন্ধুরা রে, আমার ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীর কনিষ্ঠতম বেগম আমাদের ছোট মা। নবীদের বেগম আমাদের কি? কথা বলেন, মা। নবীদের বেগম আমাদের কি? এটা আমি কই না, আল্লাহ আল্লাহর কোরআনে বলে। হাফেজ সাহেব আসেনি কোরআনে? নবীদের বেগম মুমিনের মা। মুমিনের কি? মা। আমার দয়াল নবীর ছোট বেগম, আমাদের ছোট মা হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীর কেমন আশিক ছিলেন, আমার নবীর কেমন পাগল ছিলেন। এ আমার বন্ধুরা রে, এ আমার আশিক রাসূল ভাই বাবারা, গভীর মনোযোগ। মা আয়েশা বলেন, আমি আমার নবীর গোসল করাচ্ছি। কি করাচ্ছি? গোসল করাচ্ছি। স্ত্রীর স্বামীকে গোসল করায়া দেওয়া এর চেয়ে ভালো কাজ আর হইতে পারে না। যদি কোনো মহিলার এরকম অভ্যাস থাকে, স্বামী স্ত্রী একসাথে বাথরুমে ঢোকা জায়েজ না না জায়েজ? কথা বলেন, স্বামী স্ত্রী একসাথে বাথরুমে ঢোকা জায়েজ না না জায়েজ? জায়েজ, 1000 বার জায়েজ। আপনার যদি সেই পরিবেশ থাকে, স্বামী স্ত্রী গোসল করলে একসাথে করবেন, এতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে মহব্বত বাড়বে না কমবে? জোরে বলেন, বাড়বে না কমবে? পাইছেন তো হালি স্ত্রীর হালি গুতাই তারেন, সানো লবণ হয়েছে না লয়া ফিরে যান গিয়া। একদিন নাইন্দা দেখেন না, একদিন নাইন্দা দেখেন না, হ্যাঁ কেমন লাগে। দিলি তো তরকারি ভাত ভাত করে আন্ন সান নাইন্দা দেয়, আপনার হালি কাম ভুল ধরুন, অত ভুল ধরেন না। যেদিন তরকারি তো লবণ হয় সেদিনও প্রশংসা করেন, যেদিন হয় সেদিনও প্রশংসা করেন। আপনার বেগমকে আপনার এই যে আপনার সামনে তরকারিটা দিছে, এটা কি সে খায় না? কথা বলেন, নাকি হে আলাদা ভাগ করে? এ আসতেছে কথা কয় না, খায় না, খায় না? তো আপনি যখন যেদিন লবণ কমেছে সেদিন যখন আপনি আপনার স্ত্রীর কোনো ধমক দিলেন না, হে হায়াত জিব্বাত কামড় দিছে, হাই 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 রে, মোবাইল লগে কথা কইতে কইতে লবণ হয়ে দিছে, লবণ ছাড়া হইতে ফাঁক করলাম, কিরে আমার জামাই দিয়ে কোনো কইল না। এবার বলেন আব্বা, এবার বউয়ের মহব্বত কি স্বামীর প্রতি বাড়বো না কমবো? জোরে বলেন। আল্লাহ রাসূল এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে। এটা এই ওয়াজ হয়, এই ওয়াজ শুনছেন কোনোদিন? এটা শুনতেন না। আর এটা ওয়াজ করলে বয় হওয়া থাকতেন না, পালদা হারে যেতাম গা, বুঝছেন নি? উরুস্তুলি মারাস্তুলি করে তুললে বইতাম, ভালো লাগলে আপনার কাছে, এর লাগে ওয়াজ করতাম মন চানা। আমার বন্ধুরা রে, আমার বাবারা, শেষ করে দিতেছি। আমার নবী মা আয়েশা সিদ্দিকার দ্বারা গোসলের খেদমত নিচ্ছেন। আমার নবী একটা খাটের মধ্যে বসেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর শরীর মোবারকের মধ্যে গরম পানি আস্তে আস্তে করে ঢেলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর শরীর মোবারক মেসেজ করা, মনের মধ্যে একটা ভয় কাজ করে, আমার মেসেজ দ্বারা না জানি আমার নবী কষ্ট পায়, আস্তে আস্তে করতে হবে। সুবহানাল্লাহ। এটার নাম আশেকে রাসূল। নবীর খেদমত থেকে শুরু করে যাবতীয় বিষয়ে নবীর সাথে কোনো বেয়াদবি হয়, এটা খেয়ালে থাকা, খেয়াল রাখার নাম হচ্ছে কি? আশেকে রাসূল। আশেকে রাসূল তো সোজা না গো। আমার বন্ধুরা রে, আমার বাবারা, আর নবীর উম্মত, গভীর মনোযোগ। আমার নবী যে খাটটার উপরে বসে, ঘটনাক্রমে মা আয়েশা সিদ্দিকার একটা আঙ্গুল, পায়ের একটা আঙ্গুল ওই খাটের নিচে পড়ে গেছে। সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, একটা মানুষ যদি কোনো খাটের উপরে বসে, আর যদি কোনো মানুষের একটা পায়ের আঙ্গুল কিংবা একটা পায়ের কোনো অংশ খাটের পায়ের নিচে পড়ে, বলুন তো বুকে হাত দিয়ে ব্যথা লাগবে কি লাগবে না? ব্যথা লাগবে না? কলিজাটা দিয়ে বাড়ি যাবো গা। কেউ সিফার যাতা কোনোদিন কেউ হাইছে না এখানে? হ্যাঁ, কম বেশি ছোটবেলা। হ্যাঁ, আমার একবার আমার ফুফু, আমার এক ফুফু, আমি বাবা কুদ্দুস, আমি কেউ সিফার যে হাত দিয়ে রাখছি, এরা আর জান না। এই বিড়ি করছি কি, দরজা যে আজাইছে, আমার এই তিন আঙ্গুল করে আলুর ভর্তা, কলিজাটা বাইরে গেছে কেন? আমার বন্ধুরা, আমার বাপ, আমার নবী খাটের উপরে বসা। বন্ধুরে, মা আয়েশা সিদ্দিকার পায়ের একটা আঙ্গুল আমার নবীর খাটের নিচে গিয়ে পড়ে গেল। আঙ্গুল থেকে রক্ত ফিনকারি দিয়ে ছুটলো। মা আয়েশা সিদ্দিকা নজর করে দেখে পায়ের থেকে অনর্গল রক্ত বের হচ্ছে, ব্যথা আছে না নাই? এবার মা আয়েশা সিদ্দিকা মনে মনে চিন্তা করে, এখন যদি আমি আমার ব্যথার কথা প্রকাশ করি, এখন যদি বলি, নবী গো, আপনি দেখি আমার পায়ের উপরে খাট রেখে বইসা পড়ছেন, আমার নবী যে আরাম করে বসে, আরামটা নষ্ট হয়ে যাবে। আমার নবী যদি কষ্ট পায়, না, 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 আমার আঙ্গুল যদি ছিঁড়েও যায়, মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর কাছে কষ্টের কথা কোনোদিন বর্ণনা করব না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী নবী বলে হায় দিন কাটে গে, দিন কাটে, ওগো দিন কাটে গে। নবী নবী বলে হায় দিন কাটে গে, দিন কাটে, ওগো রাত কাটে গে। ভালো লাগে না মোর কোনো কিছু, এই ভালো লাগে না মোর কোনো কিছু গো। নবী নবী বলে হায় দিন কাটে, নবী নবী বলে হায় দিন কাটে, দিন কাটে, ওগো রাত কাটে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা রে, আমার নবী, মায়ার নবী হঠাৎ নজর করে দেখে আমার নবীজির শরীর মোবারকের উপরে যে আয়েশা সিদ্দিকা গরম পানি ঢালতেছে, এই গরম পানিগুলো যে গড়ায়া গড়ায়া যাচ্ছে, আমার নবী নজর করে দেখে আমার নবীর রক্ত, আমার নবীর বেগমের রক্ত দিয়া পানি লালে লাল হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, আয়েশা রে, তুমি আমারে ভালোবাসো, কিন্তু এত ভালোবাসো, আমি নবী আজকে তার প্রমাণ পাইলাম। তোমার পায়ের থেকে রক্ত বের হচ্ছে, তুমি কি ব্যথা পাও নাই? এতগুলো রক্ত গেল, তুমি কেন আমাকে বললা না ইয়া রাসূলুল্লাহ? আপনি আপনার খাটের উপরে বসেছেন, আমার পাটা একটু খাটের নিচে চলে গেছে, আপনি একটু উঠলে আমার পাটা সরাইব। ও আয়েশা, কেন বললে না, কেন বললে না? আমাদের মা আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আমি যখন আপনাকে খেদমত করছিলাম, আমি আপনার নুরানি চেহারার দিকে বারবার তাকাইছিলাম, যতবারই তাকাইছি আমার মনে হয়েছে আমি কোনো ব্যথাই পাই না, আমার কোনো ব্যথা অনুভব লাগে নাই। কারণ আপনাকে দেখলে সব ব্যথা কি হয়ে যায়? ফিনিশ হয়ে যায়। এমন মায়ার নবী, আশেক তাহাকে বলে। সত্যিকারের আশেক হয়ে যান, চক্ষু বন্ধ করলে নবী দেখবেন।